i'm আমরা আমরা বাংলাদেশ আমরা একটা ক্রান্তিকর মানে সময়ের মার মার করে আমরা জীবন মানে নিরীক্ষা আমাদের অনেক ভাই বোনের রক্তের ওপর পা মানে পার হয়ে আমরা আজকে অবস্থায় আসছি এখন আপনারা যদি আইন হাতে চলে নেন আপনার আমরা যদি অমাতবিকভাবে করি আমরা সেই যদি আগে দিয়েতে ঘিরে যাই তাহলে কিন্তু হলো না

ভাই কামালো <Fish suiteri>